একটি মজার গল্প বলি। একদিন নরেন কাজের খোঁজে তার বাসা থেকে বাইর হলো, কারণ নরেন হলো সাম্প্রতিক এসএসসি পাশ করেছে। তার বয়স হলো সতেরো থেকে আঠারো বছর। কিন্তু তার পিতামাতা না থাকায় সে দূর সম্পর্কের এক আত্মীয়ের বাসায় থেকে বড় হয়েছে। এখন তার কাজের খুবই প্রয়োজন, কারণ কাজ ছাড়া সে চলতেই পারবে না। সে জানে তার দূর সম্পর্কের এক মামা আছে, সে রানাঘাটের একটি হোটেলের কর্মচারী। সে তার মামার কাছে যেতে চায়, কারণ তার মামা যদি তার জন্য একটি কাজের ব্যবস্থা করে দিতে পারে। সে রাস্তায় যেতে যেতে দুই পাশে যতগুলো হোটেল পায় এবং দোকান পায়, সেই দোকানগুলো তাকে কাজ দেওয়ার জন্য বলে, কিন্তু কোনো দোকানদার এবং কোনো হোটেল তাকে কোনো কাজ দেয় না। একটা হোটেলে লেখা ছিল যে এই হোটেলে দুইজন কর্মচারী নিয়োগ দেওয়া হবে। নরেন ওই হোটেলের মালিকের কাছে যায় এবং খুব অনুরোধ করে তাকে একটি কাজ দেওয়ার জন্য এবং তার হোটেলে কর্মচারী হিসেবে তাকে রাখার জন্য। কিন্তু মালিক কোনোভাবেই তাকে রাখতে রাজি হয় না। মালিক কারণ হিসেবে বলে, তুমি দেখতে বাবা অনেক সুন্দর, তোমাকে দিয়ে এ কাজ হবে না। কারণ কাজটা ছিল হলো হোটেলের থালা বাসন ধৌত করা। নরেন তারপরেও অনেক রিকোয়েস্ট করার পরেও কোনোভাবেই মালিক তাকে কাজ দিতে রাজি হয় না। অবশেষে নরেন হাঁটতে হাঁটতে রানাঘাটের হোটেলের কর্মচারী তার মামা বংশীর কাছে যায়। বংশীর কাছে যেতে যেতে প্রায় দুপুর হয়ে যায়। বংশী মামার কাছে গিয়ে সব কিছু খুলে বলে এবং তাকে একটি কাজ পাইয়ে দিতে বলে। কিন্তু তার মামাও নিরুপায়, কারণ তার মামাও ছোট একটি হোটেলের কর্মচারী, সেখানে কোনো লোকের প্রয়োজন নেই। তাই নরেনকে তার মামাও কোনো কাজ দিতে পারে না। যেহেতু দুপুর হয়ে গেছে, তাই মামা তাকে দুপুরে খেয়ে যেতে বলে। দুপুরে এমন একটা সময় ছিল যখন খরিদ্দারদের খাওয়ানোর পরে খুব সামান্য খাবার ছিল। যে খাবারটা ওই হোটেলের রাঁধুনি ছিল, একজন বিখ্যাত রাঁধুনি, তার নাম ছিল হাজারি ঠাকুর, সে নিজে খাওয়ার জন্য রেখেছিল। এই সামান্য খাবার নরেনকে দেওয়া হয়। নরেন খেতে খেতে হাজারি ঠাকুরের সাথে নানা বিষয়ে গল্প করে। হাজারি ঠাকুর তার সম্পর্কে জানতে চায়। তখন নরেন বলে যে তার পিতামাতা কেউ নাই, এই মুহূর্তে তার কাজের একটি খুবই প্রয়োজন। তখন হাজারি ঠাকুরও ভাবে যে বাবা, তোমার দিয়ে এই ধরনের কাজ হবে না, তুমি দেখতে অনেক সুন্দর এবং অনেক উঁচু লম্বা, তোমাকে অন্য কাজ করতে হবে। তুমি এই হোটেলের ম্যানেজার হলে মানায়, কিন্তু এই হোটেলের তুমি যদি কর্মচারী হও সেটা তোমাকে দিয়ে হবে না। কিন্তু নরেনের যে কাজের প্রয়োজন, তার যে সৌন্দর্য দিয়ে জীবন চলে না, এটা নরেন কাউকে বোঝাতে পারে না। এর মধ্যে হাজারি ঠাকুর নরেনকে নিয়ে একটা চিন্তা করে, কারণ হাজারি ঠাকুরের ইচ্ছা ছিল সে একদিন একটা বিশাল হোটেল দিবে। সেই হোটেলের ম্যানেজার হিসেবে সে যদি নরেনকে রাখতে পারতো খুব ভালো হতো। কারণ হাজারি ঠাকুরের একটা মেয়ে ছিল, তার নাম ছিল টেপি এবং ভালো নাম ছিল আশালতা।
কারণ আশালতার সাথে নরেনকে খুব মানাবে। নরেনও একটু শিক্ষিত, তার মেয়ে আশালতাও একটু শিক্ষিত। দেখেন, এখানে একটা স্বপ্ন ছিল হাজারি ঠাকুরের, সে হোটেল দিবে এবং সেই হোটেলের ম্যানেজার বানাবে নরেনকে, কিন্তু তার বিনিময়ে তার মেয়ের জামাই হতে হবে। একটা মানুষ আপনাকে নিয়ে স্বপ্ন দেখবে, কিন্তু তার পিছনে কারণ থাকবে না, এটা হয় না। এখানে নরেন সেই হোটেলের ম্যানেজার হতে পেরেছিল কিনা সেই বিষয়ে অন্য একদিন আলোচনা করব।